আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা যারা ওয়াইফাই ছাড়া মোবাইলের সিমের ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করে থাকেন, তো এখন আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে ফ্রিতে কিন্তু আপনি 2 দিনের জন্য আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার সিমের কোনো ইন্টারনেট প্যাক কিনতে হবে না, তো একদম ফ্রিতে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার একটি গ্রামীণ সিম থাকতে হবে। তো গ্রামীণ সিমই শুধু দিচ্ছে 2 দিন ফ্রি ইন্টারনেট ব্যবহার করার সুযোগ। তো আপনি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ইন্টারনেট প্যাক আছে কিনা। তো সেটা কিন্তু আপনাদেরকে এখন প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো আমার কোনো ইন্টারনেট প্যাক নেই, তো তারপরে কিন্তু আমি ইন্টারনেট ব্যবহার করতে পারি। তো *121*1*4#, তো এই কোড ডায়াল করে আমি ইন্টারনেটটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে একটি মেসেজের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হবে আমার ইন্টারনেট প্যাক আছে কি নেই। তো অলরেডি মেসেজটি চলে আসছে, তো মেসেজটি আমি এখন ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বর্তমান অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স 0 MB। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো ইন্টারনেট প্যাক নেই। তো আমি এখন বেগে চলে আসছি। তো এখন আপনার ইন্টারনেট ব্যবহার করার জন্য যে কাজটি করতে হবে, তো আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে চলে যাবেন। তো মোবাইলের সেটিং অপশন থেকে এখানে আপনার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে চলে যাবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে আসার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা এখানে বন্ধ আছে। তো এখানে আপনার টাচ করে দিয়ে মোবাইল ডাটাটা আপনি এখান থেকে চালু করে নেবেন। তো তারপর এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন ইউজ গ্রামীণ ফোন, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার গ্রামীণ সিমে কিন্তু ডাটাটা চালু হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আমি মোবাইলের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রিতে কিন্তু ইন্টারনেটটা কিন্তু ব্যবহার করতে পারছি। তো দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু আমি ভিডিওগুলি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন, ফেসবুকে ভিডিও দেখতে পারবেন, ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। তো একদম ফ্রিতে কিন্তু। তো শুক্র শনি এই 2 দিনের জন্য কিন্তু আপনি ফ্রিতে ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। 9-10 তারিখ পর্যন্ত কিন্তু আপনি ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আপনাদেরকে প্রমাণটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন মেসেজ সফটওয়্যারটি ওপেন করে নিলাম।
তো জিপি থেকে একটি মেসেজ আসছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন, এই শুক্র ও শনিবার 9-10 আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি। ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো প্যাক লাগবে না। তো দেখতে পাচ্ছেন কোনো প্যাক কিন্তু আপনাকে কিনতে হবে না, একদম ফ্রিতে কিন্তু 2 দিন আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আমার ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি এখন ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটা কিন্তু এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াইটি স্টুডিও সফটওয়্যার কিন্তু এখানে ব্যবহার করতে পারছি। তো এখন কিন্তু আপনি আপনার ইন্টারনেট কিন্তু ফ্রিতে দুদিন মেয়াদে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।